আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। সকালবেলা সবাই নাস্তার টেবিলে নাস্তা করছে। বাবা জাফর সাহেব ছেলেকে উদ্দেশ্য করে বললেন, তোমার চাকরির কি খবর? জি বাবা, আলহামদুলিল্লাহ। শুনেছি বৌমার সাথে সারাক্ষণ ঝগড়া করো। কে বলেছে বাবা? লিজা রিহানের দিকে তাকিয়ে মুচকি হাসছে। জাফর সাহেব বললেন, মিলি বলছে। মিলিকে উদ্দেশ্য করে রিহান বলল, তুই এত মিথ্যে কথা কিভাবে বলিস বোন? মিথ্যে কথা বলবো কেন? আমি আসার পর থেকে দেখেই যাচ্ছি তুমি ভাবির সাথে ঠিকমতো কথা বলো না, ভাবির কথাই পাত্তাই দাও না। চুপ থাক, যত সব মিথ্যে কথা। এই বলে রিহান খাবার টেবিল থেকে উঠে চলে গেল। রিহানের মা এতক্ষণ চুপ করেছিলেন। ছেলে রাগ করে চলে যাওয়াতে বললেন, হয়েছে এবার, ছেলেটার সাথে সারাক্ষণ তুমি এমন করো কেন? আরে একটু মজা করলাম, আমি কি জানি নাকি রাগ করবে? সবকিছুতেই তোমার বাড়াবাড়ি, একটু চুপ থাকা যায় না? ফাতেমা বেগম এবং জাফর সাহেবের ঝগড়া দেখে মিলি এবং লিজা হাসছে। নাস্তা শেষ করে লিজা রিহানের কাছে গেল। রিহান টের পেয়েছে কেউ একজন পেছনে আসছে, কিন্তু ঘাড় ফিরে তাকানোর প্রয়োজন মনে করেনি। পেছন থেকে নরম কণ্ঠে কেউ একজন বলল, বাবুটা কি রাগ করেছে? রিহান কণ্ঠ শুনে বুঝতে পেরেছে লিজা, কিন্তু কোনো কথা নেই, চুপচাপ চুপচাপ দেখে পিছন থেকে লিজা জড়িয়ে ধরে বলল, আমার গাদাটা রাগ করলে আমার একদম ভালো লাগে না। আমি ফুটবল নই যে পাম দিয়ে ফোলাবে। বাবা গো, আমার জামাই এখন ফুটবল হবার শখ জেগেছে। একদম আমার রাগ ভাঙ্গাতে আসবে না বলে দিলাম। আসলে কি করবে? কিছুই করব না। ফল কাটা ছুরি কিন্তু ফেলে দেয়নি। এসব একদম ভয় পায় না, সত্যি তো? বিশ্বাস হয় না? তোমাকে বিশ্বাস করবো আমি, নয়তো পাশের বাসার ভাবি বিশ্বাস করবে নাকি? তুমি এত দুষ্ট হলে কিভাবে? তোমার ঠোঁটের স্পর্শ পেয়ে হয়তো। ছি, তুমি তো খুব পচা। আচ্ছা, এখন যদি একটা চুমো দাও তাহলে রাগ ভেঙে যাবে। শখ কত? যাও তাহলে, আজ আর কথা বলবো না। পারবে তো? একশো বার পারবো, দেখা যাক। তারপর রেহানের কাছ থেকে লিজা চলে আসে নিজের রুমে। শাশুড়ি মা এসে বললেন, বৌমা একটা কথা ছিল। হ্যাঁ বলুন মা। মিলির এসএসসির রেজাল্ট ভালো হলে তোমাদের এখানে থাকবে, তোমাদের সাথে। আমি চাই আমার মেয়ে ভালো কলেজে ভর্তি হোক, তুমি কি বলো? মা তাহলে ভালো হয়। দেখেন রিহান চলে যায় অফিসে, আমি বাসায় একা একা ভালো লাগে না। মিলি যদি আমাদের সঙ্গে থাকে তাহলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি রিহানকে বলো, রিহানের সঙ্গে কথা বলে আমাকে জানাইও। রিহানকে বলা লাগবে না, আমি যদি বলি তাহলে রিহান ঠিকই মেনে নেবে। ঠিক আছে মা, তাহলে আমি আসি। ফাহিমের বাসার দরজায় কে জানি কলিং বেলটা বাজাচ্ছে। ফাহিম ঘুম থেকে উঠে দরজাটা খুলতেই বিস্মিত হয়ে যায়, কারণ ফাহিমের সামনে ওর মা বাবা। বিশ্বাস করতে পারছে না, ভাবছে স্বপ্ন দেখছি না বাস্তব। কোনো কিছু না বলেই ফাহিম বাবাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। তারপর মাকে, বাবা মাকে উদ্দেশ্য করে বলল, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদের কষ্ট দিয়ে ফেলেছি। ফাহিমের বাবা মা খুব সহজে ছেলে এবং ছেলের বউকে আপন করে নিল, নিজের বাসায় নিয়ে গেলেন। বাসা তেমন দূর নয়, কাছেই। এইসব কিছুর জন্যে স্পেশালি রিহানকে ধন্যবাদ জানানো উচিত, কারণ রিহানের কারণে ফাহিমের মা বাবা রাজি হয়েছেন। কিন্তু এখন আরো একটি কাজ বাকি আছে। মুন্নির মা বাবা যদি ওরা রাজি না হয় তাহলে কিন্তু ফুলশয্যা হবে না। ফাহিমের মা বাবা মেনে নেওয়ার পর প্রায় মাস কয়েকের মতো চলে গেল, কিন্তু কিছুতেই মুন্নির ফ্যামিলিকে রাজি করাতে পারছে না। খুব চিন্তায় আছে ফাহিম কি করবে। ফাহিম মুন্নিকে বলল, দেখো তোমার ফ্যামিলি কোনোদিন মেনে নেবে না। দু মাস পার হয়ে গেল, কিন্তু একবারও খোঁজ নেয়নি। নেয়নি তো কি হয়েছে, একদিন নিবে, বুড়া হয়ে গেলে নিবে, তাই তো? তো সমস্যা কি? আমি বলি কি, আমরা একটা বাচ্চা নিয়ে নিই, তাহলে দেখবে বাচ্চার দিকে তাকিয়ে আমাদের মেনে নেবে। না, ফ্যামিলি যদি মেনে না নেয় আমি তোমাকে স্পর্শ করব না। তাহলে বিয়ে করেছিলে কেন? যত সব ফালতু কাজ। ধ্যাত, কথাই বলবো না তোমার সাথে। আমাকে যেহেতু স্পর্শ করতে পারবে না, তাহলে আমার বাসা থেকে চলে যাও, এখানে থাকার অধিকার নেই তোমার। মুন্নি কোনো কথা না বলে চুপচাপ রুমে চলে গেল বারান্দা থেকে। পাঁচ মিনিট পর একটা পিস্তল নিয়ে এসে বলল, এখন বলো কি বলছিলে? ভয়ে কাঁপছে ফাহিমের হাত পা। ভয়ে ভয়ে বলল, তুমি পিস্তল কোথায় পেয়েছ? আমার সাথেই থাকে, যদি বিপদে পড়ি তখন ইউজ করি। তুমি দেখি একটা সন্ত্রাস। কি আবার বলো? কিছু না, পিস্তল আমার মাথার কাছ থেকে সরাও, এসব আমি ভয় পাই না। তাহলে একটু আগে আমায় কি যেন বলেছিলে, এই বাসা তোমার নয়। তাহলে কার? আমার শ্বশুর মশাইয়ের। আর যদি কোনোদিন এমন কোনো কথা শুনি তাহলে সোজা মাথার খুলি উড়িয়ে দেব। Mind it. Fahim নিজের মাথায় নিজে আঘাত করছে। বিয়ের আগে তো মুন্নি এমন ছিল না, তাহলে বিয়ের পর এতটা চেঞ্জ কিভাবে হয়? কত শখ করে বেচারা রিলেশন করে বিয়ে করেছে। আগে যদি জানতো এমন হবে তাহলে হয়তো রিলেশন করে বিয়ে করতো না। এখন তো আর ভেবে লাভ নেই। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনবো। আশা করি আরো আরো চমৎকার হতে যাচ্ছে এই ঘটনা। সকলে সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।